নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজ যে কবিতাটি বলবো, কবিতাটির নাম ঝরা ফুল। কবি হলেন সুবল চন্দ্র দাস। আমি কবে ঝরে যাব ফুলেদের বনে, সেই কথা ভাবি আজ একা মনে মনে। কোনো কিছু কব না গো ঝরে ভূমিতলে, মালি হয়ে মোরে তুমি যেও পদে দলে। সেই ছোঁয়া পেয়ে আমি হয়ে যাব ধন্য, প্রতীক্ষায় আছি আমি শুধু তারই জন্য। শত শত ঝরা ফুল পাবো আমি পাশে, সব কষ্ট দূর হবে ঢেকে যাবে ঘাসে। এই আমি সেই আমি রবে না কো চীর্ণ, কার সাধ্য তোমা হতে মোরে করে ছিন্ন। পূর্ণ আমি শূন্য হয়ে কেঁদে ফিরি ভবে, বহুরূপে বহুভাবে লও মোরে সবে। মুক্তিহীন যুক্তিহীন ভবদেবালয়ে আমি আছি চিরকাল সব কিছু সয়ে। আমাকেই চাও তুমি, আমাকেই পাও, ভিন্ন নও কেহ কারোর, তাই মালা দাও। জ্বালাময় মালা গলে সদা ভাসে মনে, আশেপাশে সবখানে মিলি তব সনে।